হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, ব্রেড পকোড়া। তো বেসন গুলে নিয়েছি। প্রথমে বেসনে দিয়েছি আমি জোয়ান, কালো জিরে আর খাবার সোডা অল্প একটু, আর পরিমাণ মতো জল, আর লবণ তো জানিনি দিতেই হয়। আর ছোলা ভিজানো, মুগ ভিজানো এটা আমার বাড়িতেই ছিল। আর আমি আলুটাকে একটু মেখে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। আর দেখুন এখানে পাউরুটিগুলো পিস পিস করে কেটে কেটে রাখা আছে। আর আমি এখানে কড়াইটাকে চাপিয়ে দিয়েছি, আর একটু ধনেপাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি কেটে রেখেছি, কেননা লঙ্কা এই জন্যই দিইনি, কেননা আমার বাড়িতে ঝাল কেউ খায় না। তো যাই হোক, আপনারা যদি পারেন তাহলে লঙ্কা দিতেই পারেন, সেটার জন্য কোনো অসুবিধা নেই। তো আমি এখানে তেলের কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা চাপানো হয়ে গেছে আমার, তেলটা গরম হচ্ছে। তা করতে করতে আমি বেসনের মধ্যে পাউরুটিগুলো পিস করে কেটে নিয়ে ওটার মধ্যে একটু মানে পাউরুটিগুলো পিস করে তো কেটেই নিয়েছি, তার উপরে ওইগুলো দিয়ে দিচ্ছি আলুটা, আলু মাখা আর ওই পেঁয়াজ, তারপরে ধনে পাতা আর ইয়ে ছোলা ভিজানোটা দিয়ে পুরোটাকেই ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন এখানে সাজিয়ে নিচ্ছি আমি এরকমভাবে হাতে করে নিয়ে পেঁয়াজ ধনে পাতা দিয়ে তার উপরে আবার একটা ব্রেড পিস বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একটু চেপে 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 ইয়ে করলাম, তারপরে আমি এটাকে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। তো একসঙ্গে ভাজতে হবে বলে আমি সবগুলোকে একটা একটা করে করে নিচ্ছি, আগে তিন চারটে কমসে কম করে নিই, তারপরে তখন পরে আবার সবগুলো করব। তো যাই হোক, আমি সবগুলো করে নেওয়ার পরে আমার এদিকে তেলটাও গরম হচ্ছে আস্তে আস্তে। তো আপনারা দেখতে থাকুন, আমি একটু একটু করে সব কিছু দিচ্ছি। আর লবণ টবণ দিয়েই আমার আলুটা মাখা ছিল, আলুটাকে একটু কষে নিয়েছিলাম সামান্য মশলা দিয়ে। আর এদিকে আমার এদিকে বেসনের প্রলেপটাও আমি করে নিয়েছি, ব্যাটারটাও বানিয়ে নিয়েছি বেসনের। কড়াইটাতে আমার তেলটা যতক্ষণে না গরম হবে ততক্ষণে তো আমি দিতে পারছি না, ওটার মধ্যে গরম না হলে দেয়া হবে না। তো আপনারা জানেনই, প্রত্যেককেই জানার জানারই ব্যাপার এটা, কেননা সবার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাদেরকে রকমারি টিফিন স্ন্যাক্স এগুলো করে দিতেই হয়। তো যাই হোক, আমার কড়াইয়ে এখানে তেল গরম হয়ে গেছে। আমি এবারে ব্রেডের পিসগুলোকে নিয়ে আমার যেটা বেসন গোলানো আছে ওই বেসন গোলানোটাতে, ওই ব্যাটারটাতে এবার আমি পাউরুটিগুলোকে ডুবিয়ে ডুবিয়ে এই যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এরকম করে পাউরুটিগুলোকে ডুবিয়ে ডুবিয়ে আমি দিয়ে দিচ্ছি। পাউরুটিটাকে আমি কোনাকুনি করে একটা দুটো পা দুটো ব্রেডের পিস নিয়েছি, আর ওটাকে কোনাকুনি করে আমি কেটে নিয়েছি। মানে এক দুটো ব্রেডের পিসে আমার দু পিস ইয়ে হবে, মানে চার পিস হচ্ছে ওটা। তো এক সাইডে এক সাইডে করে দিয়ে দু পিস হচ্ছে। তো ওরকম করে আমি পুরোটাকেই ছেঁকে নিব। আর দেখুন কি করে কাটছি আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো পরে দেখতেই থাকুন আপনারা। আমি এখানে এবার ভেজে নিচ্ছি, এটাকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, বাদামি কালার করে। তো কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন, অসুবিধা হচ্ছে উল্টাতে, কিন্তু তবুও এরকম করেই ভাজতে হবে, কেননা আমরা তো আর দোকানের মতো ছাঁকা পুরো ছাঁকা তেলে তো দিই না, কেননা তেলটা রাখার জন্য জায়গার দরকার। আর প্লাস এই তেল আমি কোথায় রাখবো এখন, এতগুলো তেল যদি আমি পুরো এক কড়াই তেল দিই। তো যাই হোক, আমি অল্প তেলের মধ্যেই ভেজে নিলাম।
ভাজা ভাজা আবার কি বেশি তেল আর অল্প তেলের মধ্যে কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেল। তো আমি একটু আঁচটাকে কমিয়ে দিচ্ছি, দিয়ে দেখুন পাউরুটিটাকে আমি কি সুন্দর করে এখানে ইয়ে করে নিয়েছি। ওখানে তো দেখিয়ে দিয়েছিলাম কি করে দিতে হবে। আর আমি এখানে চাকুতে করে এখানে সাইজ করে কোনাকুনি করে এটাকে কেটে নিব। এই দেখুন কি সুন্দর করে এখানে পাউরুটিটাকে সাজিয়ে আমি রেখেছি। আর ওটাকে কোনাকুনি করে কেটে নেব। তারপরে কোনাকুনি করে কেটে আবার বেসনের মধ্যে আমার এটা হয়ে গেছে। আমার এই পাউরুটিটা এতক্ষণের মধ্যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একবার উল্টে দিয়েছিলাম, বেশিবার উল্টানোর কোনো দরকার নেই, একবার উল্টালেই হবে। উল্টে পাল্টে একবার একবার এই পাশ একবার ওই পাশ করলেই হবে। আবার কড়াই আমার হয়ে গেল ফাঁকা, আবার আছে আমার কাছে আরও এখনও। তো ওইগুলোকেও আবার ব্যাটারে ভালোভাবে প্রলেপ দিয়ে বেসনের ব্যাটারে ইয়ে করে আবার আমি দিয়ে দেবো, কেননা এটা টাইম লাগে তো করতে। আর জানেনই ভিডিও বানাতে গেলে কতটা টাইম লাগে বন্ধুরা, প্রত্যেকটাই ক্লিপ করতে হয়, একটা একটা করে ভিডিওর ক্লিপগুলোকে আবার পরে করে আবার এডিট করতে হয়। তো যাই হোক দেখুন আবার আমি দিয়ে দিলাম এখানে দু পিস দু পিস, আগে দু পিস ভেজে রেখেছি, আবার দু পিস দিয়ে দিলাম। এখানে আমার ভাজা হচ্ছে। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব পছন্দ হয়েছে। আর যদি পছন্দ হয় তো আপনারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর বেল আইকনটাকে ট্যাপ করবেন। বেল আইকনটাকে এই জন্যই ট্যাপ করবেন কি যেন আপনাদের কাছে আমি যত দ্রুত ভিডিও ছাড়বো দ্রুত যেন আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো ওই জন্যেই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, বাস আদার্স কিছু আর চাই না আপনাদের কাছে। একটু সাপোর্ট করবেন যেন আমিও এগিয়ে যেতে পারি। আর আপনারা যদি কোনো মানে ভিডিও করেন কিংবা যাই কিছু করেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, সাবস্ক্রাইব করব, পাশে থাকব। তো দেখুন আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। আর আমি একটা একটা করে ভেজে বানিয়েও নিচ্ছি। আর সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, যে কোনো কাজ হোক, চাকরি হোক কিংবা সোশ্যাল মিডিয়া। তো আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আর আমার রেসিপিটা আপনারা নিজের বাড়িতে নিজের প্রিয়জনকে, বাচ্চাকে করে দিতেই পারেন। বাড়ির জিনিসের মতো কোনো জিনিস হয় না। আপনি বাজারে তো সব জিনিসই পাবেন, কিন্তু বাড়িতে করে যেটা একটা সুখ আছে, বাড়ির জিনিস খেয়ে যেটা সুখ আছে, বাইরের জিনিস কিন্তু পুরোটাই ভেজাল। তো যাই হোক, যেটুকু আমি জানি সেটুকুই বললাম, আর বিশেষ কিছু বলবো না। তো বেশি বললে হয়তো বেশি জ্ঞান দেওয়া হবে। তো আমি এইটুকুই বলবো যে একটু পাশে থাকবেন, আমার ছোট্ট চ্যানেল আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটাকেও ট্যাপ করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আর কি কি রেসিপি আপনারা চান আমাকে বলবেন। আমি সবসময়তে হেলদি দিতে চাই, হেলদি, কেননা হেলদি খাওয়াটা শরীরের পক্ষে খুব ভালো। এখন তো প্রত্যেকটা জিনিসই ভেজাল। আমার একটা একটা করে ভাজা হয়ে গেছে, দিয়ে একটু করে পিস করে কেটে নিয়ে এটার মধ্যে একটু টমেটো সস আর লেবু, বিট লবণ গুঁড়ো একটু ওপর থেকে, এই দেখুন লেবুটা আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে।
প্রত্যেকটাতেই লেবু দিয়ে দেবো একটু করে। আর বিট লবণ গুঁড়োর আমার কাছে প্যাকেট ছিল, আমি ওটা একটু দিয়ে দিলাম ছিটিয়ে। বিট লবণ গুঁড়োর প্যাকেটই ভালো, কারণ অনেক দিন হয়ে গেলে নষ্ট হয়ে যায় বেশি যদি থাকে, তো প্যাকেটই আমি বেশিরভাগই ইউজ করি। আর টমেটো সসেরও প্যাকেট তো জানেন, কিষানের সস সব থেকে ভালো হয়, তো এই কিষানের সস দিয়ে আমি এটাকে ওপর থেকে একটু, বাড়ির খাবার তো ছেলের বায়না যে এইটা খাবো ওই জন্য আমাকে করতে হলো, তো আমি ভাবলাম একটু বন্ধুদের জন্য ভিডিওটা বানিয়ে নিই, তাদের বাড়িতেও নিশ্চয়ই বাচ্চা কাচ্চা আছে, তো যাই হোক তাদের জন্য একটু ভিডিওটা আমি দিয়ে দিলাম টুক করে। তো পাশে থাকবেন বন্ধুরা, টাটা বাই বাই, পাশে থাকবেন, টাটা।